সচিবালয়ে আগুন লেগেছে। আমরা আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি, আগুন লাগানো হয়েছে।
সচিবালয়ে আগুনটা লাগালো কে, এটা আপনাদের প্রশ্ন।
বড়। সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা নিয়ে অনেক বড় ধরনের রহস্যের সৃষ্টি হয়েছে জাতীয়ভাবেই।
সচিবালয়ের আগুন লেগেছে, আগুনে গুরুত্বপূর্ণ নথি পুড়ে গিয়েছে। সেখানে ছিল আওয়ামী লীগের দুর্নীতির নথিপত্র, হাজার হাজার কোটি টাকা লুটপাটের নথিপত্র, সেগুলো পুড়ে গিয়েছে। তো কারা এই আগুন লাগালো? প্রিয় দর্শক, আগুন কি লেগেছে নাকি লাগানো হয়েছে? আমরা কিছু আলোচনা বা ভিডিও দেখব ডক্টর জাহেদ হোসেন এবং আরও কয়েকজনের আলোচনাগুলো দেখলে বুঝতে পারবো যে আগুনটা আসলে কেন লাগানো হলো।
গতকাল গভীর রাতে সচিবালয়ে আগুন লেগেছে। আমরা আগুন লেগেছে না বলে মনে হয় সরাসরি বলে দিতে পারি, আগুন লাগানো হয়েছে। কেন আগুন লাগানো হয়েছে এত কনফিডেন্টলি আমরা বলতে পারি, তার জন্য সম্ভবত এই ছবিটাই যথেষ্ট, যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায়, একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে। মানে একই সাথে দুটো জায়গায় শর্ট শর্ট সার্কিট হয়েছে, এটা হতে পারে না। এটা খুব সাধারণ কাণ্ড জ্ঞান এবং আমরা অনেকে সেটা বলছি এবং আমিও সত্যিই বিশ্বাস করি এটাই ঘটেছে। এমনকি এক জায়গায়ও যদি আগুন লাগতো তারপরেও একই কথা বলা যেতে পারত। দেখা গেছে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যেখানে আট নয় তলার নথিপত্র সব পুড়ে গেছে, সেখানে কোন কোন মন্ত্রণালয় ছিল সেটা একটু যদি দেখি। সাত নম্বর ভবনে যুব ক্রীড়া মন্ত্রণালয়, ডাক টেলিযোগাযোগ প্রযুক্তি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন বিভাগ রয়েছে। একটা বাহান্ন মিনিট আগুন লেগেছে, চুয়ান্ন মিনিটে যায় এবং ছয় ঘন্টা পর এই আগুন নেভানো হয়েছে। গভীর রাতে, এত গভীর রাতে শর্ট সার্কিট, এটা মনে করার কোনো কারণ নেই। এবং বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, তাতে এই আগুন লাগানো হয়েছে এটা মনে করার যথেষ্ট কারণ আছে। কারণটা কি? আমরা একটা জিনিস একটু মনে রাখবো, প্রথম থেকেই এই সরকারকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা হয়েছে বিভিন্ন দিক থেকে। আওয়ামী লীগ ঘোষণা দিয়ে করেছে কাজটা, ঘোষণা দিচ্ছে তারা, স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশকে হুমকি দিচ্ছেন, জনগণকে হুমকি দিচ্ছেন, তাকে যারা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদেরকে হুমকি দিচ্ছেন। আওয়ামী লীগের লোকজন বাইরে বসে হুমকি দিচ্ছেন, তারা বাংলাদেশ এবং বাংলাদেশের লোকজনকে দেখে নেবেন। আর ভারতের আচরণ তো আসলে খুব স্পষ্ট, তারা বাংলাদেশকে একটা স্টেবল দেশ হিসাবে দেখতে পছন্দ করছে না। এবং এই সরকার, ডক্টর ইউনূসের সরকারের উপর তাদের তীব্র ক্ষোভ থাকে, তাদের দিক থেকে যৌক্তিক কারণও আছে। ডক্টর ইউনূস শেখ হাসিনা যেমন চাকর বাকরের মতো কাজ করেছেন ভারতে, সেটা করছেন না, তাদের সেটা ভাল লাগছে না। ফলে বাংলাদেশ থেকে যা যা না চাইতেই পাওয়া যেত সেগুলো চেয়েও এখন পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে ভারতের সমস্যা। সো ভারত ইন্ডিয়া, মানে এই দুটোকে আমরা আসলে আলাদা করার কিছু নেই, এরা চিরকালই একসাথে ট্যাগড থাকা জিনিস। সো ভারত এবং আওয়ামী লীগ আমি যেটা বলবো, সো তারা দুজনই একসাথে আসলে এই ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে। এবং অনেক কিছু আছে যেগুলো আসলে তাদের বিপক্ষে এখন যাচ্ছে। কারণগুলো আমরা যদি একটা একটা করে বলি, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ। কারণ অনেকে, আমি ভারতের মিডিয়াতেও দেখলাম তারা একটু অবাকই হয়েছে যে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত সরকার চাইলো, তারা মনে করছিল সরকার চাইবে না। এবং সেটার একটা ইঙ্গিত ছিল ফিনান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউতে ব্রিটেনের পত্রিকা ডক্টর ইউনূস বলেছিলেন যে শেখ হাসিনার বিচার শেষ হয়ে তার সাজা হওয়ার পর চাওয়া হবে, কিন্তু না, বিচারিক প্রক্রিয়া শুরুর সাথে সাথেই তদন্তের সময় তাকে চাওয়া হচ্ছে। এবং ভারতের মিডিয়া এটা ভারতের জন্য একটা ডায়লেমা বলে মনে করে। এটা অনিবার্যভাবে ভারত তো বটেই, শেখ হাসিনাকেও তীব্রভাবে নাখোশ করেছে, কোনো সন্দেহ নাই সেটা হয়েছে। বাংলাদেশ সরকার ভারতকে বাইপাস করে নানান রকম রিজিওনাল সম্পর্ক তৈরির চেষ্টা করছে, পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ শুরু হয়েছে, বাণিজ্য বাড়ানোর চেষ্টা হচ্ছে, এগুলো তো হচ্ছেই। শুধু সেটা না, শেখ হাসিনাকে বিচার করা হবে, বিচার করে তাকে সম্ভব হলে জেলে পোড়া বা আরও তার যে শাস্তি হবে সেগুলো করতে চাইছে। এবং শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের আরো বহু মানুষের বিরুদ্ধে বিচার হবে। এবং আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনা তো বটেই, সেখানে থাকা আরো অনেক নেতাকর্মীরা আছে, সর্বোচ্চ মাঝারি বিভিন্ন পর্যায়ের। বাংলাদেশের উচিত তাদেরকে চাওয়া, সুতরাং বাংলাদেশ তাদেরকে চাইবে, চাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। এগুলো সব কিছু আসলে ভারত পছন্দ করার কোনো কারণ নেই, কোনো রকম কোনো কারণ নেই। এবং শুধু সেটা না, দেশের মধ্যেও নানা রকম ইন্টারেস্ট গ্রুপ আছে যারা হ্যাপি না, দেশের সংস্কারের কথা হচ্ছে, অনেকে সেটা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করছেন, দেখাচ্ছেন, তাদের ভাল লাগার কথা না বর্তমান সরকার যেভাবে চলছেন, এই সরকার এভাবে চলাটা তাদের কাছে পছন্দ না হবার কারণ আছে। এবং আমাদের একটা জিনিস সামনে যোগ করে রাখতে হবে, সেটা হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব নিতে যাচ্ছেন আর অল্প কিছুদিনের মধ্যে, বিশ তারিখ জানুয়ারির। সো এই সময়ের মধ্যে তাদের এক ধরনের ড্রেস রিহার্সাল তারা করবেন এবং ওই সময়ের পরপরই সরকারকে যত রকমভাবে চাপে ফেলা যায় সেই চেষ্টা তারা করে থাকবেন। এখন কেউ কেউ বলেন যে সরকারকে তীব্র চাপ প্রয়োগ করেও কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সম্ভব?
উত্তর হচ্ছে শেখ হাসিনা চাইতে পারেন, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে আর পাঠাবে না। শেখ হাসিনা পচে গলে দুর্গন্ধ ছড়াচ্ছেন, এটা ভারত অনেক আগেই জানতো। I repeat, Sheikh Hasina ক্ষমতায় থাকার সময় ভারত জানতো। তারা তাদের কিছু বয়ান উন্নয়ন করেছেন, শেখ হাসিনা ওটা করেছেন সেটা করেছেন, এগুলো তাকে ক্ষমতা রাখা যুক্তি দিতে বলতেন, কিন্তু উনি পচে গলে জাস্ট দুর্গন্ধ ছড়াচ্ছেন এটা ওনারা জানতেন। কিন্তু যেহেতু তখন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন, তাই তাকে তারা রেখেছিল, তাদের পারপাস সার্ভড হচ্ছে। কিন্তু শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে তারা আবার নতুন করে বাংলাদেশে ঢোকাতে যাবে না। তারা আওয়ামী লীগের আর কেউকে বা বাংলাদেশের আর কাউকে খুঁজে বের করার চেষ্টা করবে যারা তার পারপাস শেখ হাসিনার মতো শতভাগ না হলেও সত্তর আশি ভাগ তার পূরণ করবেন। তো শেখ হাসিনা আসবে না, কিন্তু এই সরকারকে অস্থির করে যদি ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করা যায়, ভিন্ন কিছু could be anything, কেউ কেউ একটা এক এগারোর কথা বলছেন, সেটাও ভারত বা বা শেখ হাসিনা পছন্দ করবেন। কারণ বর্তমানে যে সরকারটা আছে সেই সরকারটা সেই অর্থে নির্বাচনিত সরকার না হলেও এটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার। এই সরকারকে বহু ক্ষেত্রেই জনগণের চাওয়াকে আমলে নিতে হচ্ছে, উনি চাইলেই অনেক কিছু করে ফেলতে পারছে না। কিন্তু এক এগারোর মতো কিছু হয়ে যদি একজন ব্যক্তি ক্ষমতায় আসেন যিনি ভারত দ্বারা পেট্রোনাইজড, তার পক্ষে জনগণকে উপেক্ষা করে অনেক কিছু করা সম্ভব হয়ে উঠতে পারে, হয়ে উঠতে পারে কি এটা হবেই হয়তো, কারণ তাকে জনগণকে আর খুব বেশি পাত্তা টাত্তা দেওয়ার কিছু নাই। সেই ঘটনা ঘটানোর চেষ্টা থাকতে পারে। এবং ডক্টর ইউনূস, শেখ হাসিনার ব্যক্তিগত তীব্র বিদ্বেষ আছে তার প্রতি, মানে শেখ হাসিনার কপালটাও এরকম, তার পতন তো হয়েছে, তার পতন আরো কয়েক গুণ, পতনের কষ্ট জ্বালা আরো কয়েক গুণ বেড়েছে উনি যখন দেখেছেন তার বলা সেই সুদখোর গরিবের রক্তচোষা, যাকে তিনি পদ্মা নদীতে পদ্মা ব্রিজ থেকে উপর থেকে দুবার চুবিয়ে তুলতে চেয়েছিলেন, সেই ডক্টর ইউনূস তার স্থান নিয়েছে। মানে এর চেয়ে নাটকীয় কিছু হতে পারে না, যাকে জেলে পাঠিয়ে তিনি তীব্র একটা স্যাডিস্ট সুখ অনুভব করতে চেয়েছিলেন, হয়েছে উল্টোটা। সো ডক্টর ইউনূসের ক্ষমতা থেকে পতন তাকে দারুণভাবে দুর্দান্তভাবে খুশি করতে পারে। আর দেশের ভেতরে নানা জায়গায় নানা রকম অস্থিরতা তৈরি করে, কিছুদিন আগে সমন্বয়ক বা মুভমেন্টে যারা ছিল তাদের উপরে হামলা হয়েছে, অন্তত একটা দুটো ঘটনা হতে পারে যেগুলো শুধুমাত্র এই কারণেই তাদের উপরে হামলা করে পরিকল্পিতভাবে হত্যাও করা হয়েছে। এবং একই সাথে এখন এই ধরনের আগুন, আরও বিভিন্ন রকম অ্যানার্কি অ্যানার্কি তৈরি করার চেষ্টা করা হতে পারে। সেই অ্যানার্কিগুলো তার দেশে থাকা, মানে বাংলাদেশে থাকা তার লোকজনকে কিছুটা হলেও সাহস যোগাতে পারে। এই সব কিছু মিলিয়ে আমরা আসলে একটা চ্যালেঞ্জিং অবস্থার দিকে যাচ্ছি। আমি যোগ করব আবারও, আজ সকালে এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, প্রশাসনের আমলারা যেভাবে আচরণ করছেন এটাকেও ধর্তব্যের মধ্যে নিতে হবে।
এটাও কেউ ধর্তব্যের মধ্যে নিতে হবে। এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য প্রকাশ্যে তারা তাদের চাকুরি বিধি ভঙ্গ করে, আইন ভঙ্গ করে এই ধরনের কাজ করছেন। সবকিছু যদি একত্র করি তাহলে আমরা সামনে একটা অস্থির সময় স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। এমনিতেই প্রশাসনের কারণে সরকারের কর্মকাণ্ড ঠিকঠাক মতো চলছিল না, এতে কোনো সন্দেহ নেই। আমাদের পরিচিত লোকজন যারা আছেন, এই সরকারের মধ্যে যারা আছেন, তাদের কাছ থেকে আমরা শুনেছি যে তাদের কারণেই, প্রশাসনের কারণেই সরকার স্পিড পাচ্ছে না, সে তার যে গতিতে কাজ করতে চাইছে সেটা করতে পারছে না। তার সাথে এখন আরো নানান রকম কিছু যোগ হবে, যুক্ত হবে। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা এই সরকারের উপরে চাপ তৈরি করবে। বটম লাইন হচ্ছে সতর্ক থাকা এবং ব্যবস্থা নেয়া। এত বড় দেশ আসলে সতর্ক থাকলেও পরিকল্পিত স্যাবোটাজ অনেক ক্ষেত্রে করা যায়, কিন্তু ব্যবস্থা খুব দ্রুত নিতে হবে এবং সতর্কতা বাড়াতে হবে। সচিবালয়ের এই আগুন পরিকল্পিত, পরিকল্পনা করে লাগানো হয়েছে। নথি পোড়ানো হয়তো একটা উদ্দেশ্য থাকতে পারে, এতে কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে, সেটা একটা দিক, কিন্তু এরকম একটা সুরক্ষিত জায়গায় পরিকল্পিতভাবে আগুন লাগানো গেছে, এটা একটা বার্তা সরকারের কাছে, সরকারের বাইরের কাছে। কারণ তারা এই দুই জায়গায় আগুন দিয়েছে, আমি বিশ্বাস করি দেখানোর জন্য যে আমরা পরিকল্পনা করে আগুন দিয়েছি। বাংলাদেশ সরকারের এত গুরুত্বপূর্ণ, মানে সরকারের প্রাণ কেন্দ্রে পরিকল্পনা করে আগুন লাগানো যায়, এটা কত, এটা প্রমাণ করে, তারা প্রমাণ করতে চেয়েছেন এই সরকার কত ফ্র্যাজাইল, কত ভঙ্গুর, এই সরকার কত অযোগ্য যে তারা এটা ঠেকাতে পারে না। এই বার্তাটা দেওয়াও তাদের দিক থেকে দরকার ছিল, তারা দিয়েছেন, দিতে পেরেছেন। আমি জানি না আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো পেয়েছেন কিনা, আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো, যে কোনো বার্তা ঠিকঠাক মতো পান কিনা, এই অভিযোগ আমাদের সবার আছে। আমরা এই সরকারের বিরুদ্ধে অযোগ্যতা, অদক্ষতা এগুলোর নিয়ে প্রশ্ন করি, তার ইনঅ্যাকশন নিয়ে প্রশ্ন করি। আমরা তাদের সততা এবং সদিচ্ছার প্রশ্ন করি না, কিন্তু ইনঅ্যাকশন নিয়ে প্রশ্ন করি। বহু ক্ষেত্রে দেখা যায় তারা পদক্ষেপ নেন না। সচিবালয়ের ভেতরে আমলারা একত্র হয়ে সমাবেশ যেদিন করেছিলেন সেদিনই তারা সার্ভিস রুল ভেঙেছিলেন। কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কিচ্ছু নেওয়া হয়নি, ইনঅ্যাকশন। তারপর তারা রীতিমতো এবার অতীত এবং বর্তমানে সবাই মিলে বসে আলটিমেটাম দিচ্ছেন যাতে জনপ্রশাসনের সংস্কার প্রশ্নে যে চেয়ারম্যান আছেন তিনি যেন পদত্যাগ করেন, কমিশন যেন ভেঙে দেওয়া যায়। ঠিক একইভাবেই
আসসালামু আলাইকুম। দেশের প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় গত চার মাসে কতটা অরক্ষিত থেকেছে এবং কতটা ক্রমান্বয়ে অরক্ষিত হয়ে উঠছে সেই প্রশ্নটি এখন সবচেয়ে বড়। সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা নিয়ে অনেক বড় ধরনের রহস্যের সৃষ্টি হয়েছে জাতীয়ভাবেই। মানুষের মনে মনে নানা প্রশ্ন।
সচিবালয়ের মতন একটি স্পর্শকাতর এলাকা, কেপিআই এলাকা, সেখানে কথিত দাবি দাওয়া আদায়ের নামে কথিত ছাত্রদের থেকে শুরু করে আনসার এবং পরবর্তীতে আরও নানান ধরনের কাহিনী এবং খোদ জনপ্রশাসনের কর্মকর্তাদের যে হুলস্থুল কাণ্ড আমরা দেখছি, সচিবালয় ঘেরাও, সচিবালয়ের ভেতরে পর্যন্ত উপদেষ্টাদের আটকে রাখা, এগুলোকে আমরা বলতে চাইবো যে সরকারের পক্ষে যাইছে এবং সরকার এগুলোকে ষড়যন্ত্র বলে শুধুমাত্র নিজেদের প্রতি সিম্প্যাথি জাগানোর একটা চেষ্টা করে যাবে আর মানুষ তা মেনে নেবে? কোনোভাবেই না, কোনোভাবেই না। যদি ধরেও নিই ষড়যন্ত্রকারীরা এগুলো করছে, সরকার তাহলে কি করছে? এবং এভাবে ষড়যন্ত্র করতে করতে প্রশাসনের কেন্দ্রবিন্দু পুরো সচিবালয়কে ভস্মীভূত করে দেবে, এভাবে করতে করতে পুরো বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে, আর আপনারা বসে বসে সিম্প্যাথি নেবেন আর ষড়যন্ত্রকারীদের উপরে সব দায় চাপানোর চেষ্টা করবেন, এটি হতে পারে না। এবং সেই ষড়যন্ত্রকারীরা শুধুমাত্র যে আওয়ামী লীগ বা পতিত সরকার, সেটিও বা কেন আমরা মেনে নেব? এর মধ্যে আর কোনো পক্ষ থাকতে পারে না? অবশ্যই পারে। বৃহস্পতিবার যে কাণ্ডটি ঘটল সচিবালয়ে মধ্যরাতে, তা নিয়ে মানুষের মুখে মুখে এখন নানান কথা, নানান প্রশ্ন এবং অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য দায়িত্বপ্রাপ্ত যে প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সহ নৌবাহিনীর অগ্নি নির্বাপক দল, তারা যে কথাগুলো বলছে পরস্পর বিরোধী, যদিও তাদের কথায় কিছুটা হলেও বিজ্ঞানসম্মত ধারণা থাকতে পারে, কিন্তু সরকারের উপদেষ্টারা কি বলছেন, সমন্বয়করা কি বলছেন, তারা যে বিপ্লবী চেতনায় একেবারে ঢালাওভাবে শুধু আওয়ামী লীগের উপরে দোষ চাপানোর চেষ্টা করছে, এটুকু করে তারাও কি পার পেতে পারবে? আমাদের প্রশ্নগুলো তোলা খুবই জরুরি। ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল জাহেদ কামাল তিনি বলছেন যে আমরা যতটুকু জানতে পারছি যে তিনটি জায়গায় একসঙ্গে আগুন দেখা গেছে। যখন স্পার্কিং হয়, যদি বিদ্যুৎ লাইনে শর্ট সার্কিট হয় এটা হতে পারে, তবে আমরা এটা এখনো নিশ্চিত বলবো না যতক্ষণ পর্যন্ত আমরা তদন্ত শেষ করছি, কিন্তু এটা হতে পারে। শর্ট সার্কিটের কথা তিনি বলছেন, গতানুগতিক, এটা হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়, কিন্তু এতদিনে তো এই ধরনের কোনো ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেনি। আবার বিপরীতে নৌবাহিনীর যেই টিম অগ্নি নির্বাপনে সহায়তা করেছেন করেছে সেই নৌবাহিনীর senior chief petty officer Aminul Islam কি বলছেন? তিনি বলছেন সচিবালয়ে লাগা আগুন পরিকল্পিত হতে পারে, কারণ আগুনটা লেগেছে ছয়তলা নয়তলার পাশাপাশি মাঝেও। এভাবে বিভিন্ন স্থানের শর্ট সার্কিট থেকে আগুন কখনো লাগে না, এটি পরিকল্পনা মাফিক হতে পারে। এবং তিনি বলছেন যে শর্ট সার্কিটের আগুন এক জায়গা থেকে ধরে, বিভিন্ন জায়গায় থেকে সেটি ছড়িয়ে পড়ে না।
আমরা ধরে নিতে পারি এটি পরিকল্পিত। তাহলে পরিকল্পনাটা কারা করেছে? এবার আসুন, সচিবালয়ে মিনিমাম এক থেকে দেড়শো সিকিউরিটি গার্ড সদস্য কাজ করেন, নিরাপত্তা বাহিনীর সদস্যরা কাজ করেন। এত চোখকে উপেক্ষা করে কিভাবে বাইরের ষড়যন্ত্রকারীরা আগুন লাগাতে পারে? আমি ধরে নিলাম যে তারপরও বাইরের ষড়যন্ত্রকারীরা বা আওয়ামী লীগই লাগিয়েছে, তাহলে আমাদের প্রশাসনের লোকজন কি করতেছিলেন? মানে তারা ওইখানে কি করছিলেন? তারা কি আঙুল চুষছিলেন, নাক ডেকে ঘুমোচ্ছিলেন, নাকি তাদেরকে ওর টাকা পয়সা দিয়ে অঢেল টাকা ঢেলে তাদেরকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছিল? এর দায় দায়িত্ব কে নেবে? এবং সরকারের যে একজন উপদেষ্টা, তিনি তো সিদ্ধান্তে পৌঁছেই গেছেন। তিনি সিদ্ধান্তে পৌঁছে গিয়েই তিনি কি লিখেছেন, আসিফ মাহমুদের কথা বলছি, স্থানীয় সরকার মন্ত্রণালয় এই দপ্তরের যিনি উপদেষ্টা, এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অফিসও বা দপ্তরও এই ভবনে সাত নম্বর বিল্ডিংয়ে। আসিফ মাহমুদ কি বলেছেন এর আগে আমি জানিয়েছি, তারপরেও আপনাদের একটু বলি, মনে করিয়ে দিই। তিনি বলছেন যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ে হওয়ার অর্থ লোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। আমাদেরকে ব্যর্থ করার এই ষড়যন্ত্র যে বা যারাই জড়িত থাকবে তাদের বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। সরাসরি কাদেরকে দোষারোপ করছে এটি স্পষ্টত বোঝা যায়। এবং তার এই কথা প্রসঙ্গে এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছি যে কতটা যুক্তিসঙ্গত তার এই মন্তব্যটি। হাজার হাজার কোটি কোটি টাকা তো শুধুমাত্র এই এক মন্ত্রণালয়ের লুটপাট হয়নি, অন্যান্য মন্ত্রণালয় তো হয়েছে, তাহলে ওই সব মন্ত্রণালয় কেন লাগেনি? অতএব একেবারে জোড়াতালি দিয়ে সমীকরণ মেলানোর চেষ্টা করছেন আসিফ মাহমুদরা। আর সমন্বয়কদের অন্যতম যিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক বা সভাপতি হাসনাত আবদুল্লাহ, তিনি কি বলছেন? ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালানো হচ্ছে, এই ক্যাম্পেইন না থামাতে পারলে আপনি শেষ। আজকে আমলা মানে ব্যুরোক্র্যাটরা, আগামীকাল অন্য কেউ। তিনি তার ফেসবুকে লিখছেন, ফ্যাসিজমের এনাবলারদের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের উদারতা দেখানোর পরিণাম এই কপাল পোড়া জাতিকে অনন্তকাল ভোগাবে। কপাল পোড়া তো অবশ্যই আমরা, অবশ্যই। যে যায় লঙ্কায় সে হয় রাবণ, যার যার ইচ্ছে মতো খেলাধুলা করে। তিনি বলছেন যে হাসিনা মানে সাবেক প্রধানমন্ত্রীর ঘি খাওয়া ফ্যাসিস্ট এনাবেলাররাই এখন মানবাধিকারের আলাপ দিয়ে ফ্যাসিস্টদের পক্ষে সিম্প্যাথি গেইন ক্যাম্পেইন চালাচ্ছে। মানবাধিকারদের আপনারা বলছেন সিম্প্যাথি গেইন চালানোর চেষ্টা করছে। এই মানবাধিকার কর্মীরা তো আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধেও কথা বলেছিল।
বাক স্বাধীনতার জন্য কথা বলেছিল, গণতন্ত্র রক্ষার জন্য কথা বলেছিল। এখনো যদি হচ্ছে সেই একই ধারায় তো সবকিছু চলছে। গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাচ্ছে না, নির্বাচন দেওয়া যাচ্ছে না, বাক স্বাধীনতা একেবারেই নেই। গত আওয়ামী লীগ সরকার আমলে যা ছিল না, এখনো নেই। আপনারা বলবেন যে এই যে আমরা কথা বলছি, আমরা এই কথাগুলো আগেও আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বলেছি, এখনো বলছি। অনেক ধরনের ঝুঁকি থাকা সত্ত্বেও বলতে হচ্ছে আমাদেরকে, উপায় নেই, পিঠ দেয়ালে ঠেকে গেছে। বড় বড় বিপ্লবী কথা বলবেন সিম্প্যাথি নিজেরা নেওয়ার জন্য, এত সহজ না, মানুষ বুঝতে পারছে সবকিছু। অতএব এত বিপ্লবী সব কথাবার্তা বলে যে কোনো ঘটনা অন্যদিকে প্রবাহিত করা যাবে, এতটা বোকা মনে করলে হবে না। সবচেয়ে বড় কথা, আমি তো আবারও বলছি, সবচেয়ে যে বড় কথাটি তা হচ্ছে, ধরে নিলাম আওয়ামী লীগ করেছে, আপনারা তো ব্যর্থ সব জায়গায় নিরাপত্তা দিতে। বলবেন যে গণ অভ্যুত্থানের পরে এরকম তো হবেই, ষড়যন্ত্র করবে, সেগুলো মোকাবেলা করতে হবে। আরে ভাই, পারছেন না তো, কোনোটিতেই কিছু করতে পারছেন না, তাহলে এত বড় বড় কথা বলে লাভ কি? ষড়যন্ত্র চলছে, চারদিক থেকে চলছে, একদিকে নয়। স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশকে ফুটবল বানিয়েছেন সবাই মিলে, সেই ফুটবলের অংশ আমরা সাধারণ মানুষও। আমাদেরকে লাথি দিচ্ছেন এ পাশ থেকে, ও পাশে গিয়ে পড়লে আবার সেখান থেকে লাথি দেওয়া হচ্ছে। এর শেষ হতে হবে তো, অবশ্যই এর শেষ আছে। আমরা
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সচিবালয়ে আগুনটা লাগালো কে, এটা আপনাদের প্রশ্ন। আগুনটা লাগাইছে কে এটা আমি বলবো, ভিডিওটা কন্টিনিউ করেন। তার আগে একটা প্রশ্ন করতে চাই, এই যে আমাদের যে উপদেষ্টা যারা আছেন, এরা কি বিপ্লবের স্পিড ধরে রাখতে পারছে? আমি আসিফ মাহমুদ, নাহিদ ইসলামের কথাই বললাম, এরা কি বিপ্লবের স্পিড ধরে রাখতে পারছে? পারে নাই। আপনারা অবাক হবেন না যদি ঘুম থেকে উঠে শোনেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেই রুমে ঘুমায় সেই রুমে আগুন লাগছে। এটা শুনলে অবাক হবেন না, অবাক হওয়ার কিছু নাই। কেন বললাম? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা পাহারা দেয় তারা কারা? তারা কি একজনও এই দেশপ্রেমিক? তারা সব শেখ হাসিনা প্রেমিক, তারা দেশপ্রেমিক না। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভক্তও না, তারা হচ্ছে শেখ হাসিনা প্রেমিক। তারা শেখ হাসিনার জন্য সব কিছু করতে পারে, because of তারা একসময় কোনো ছাত্রলীগ, এই ছাত্রলীগের নেতাকর্মীদের এইসব জায়গায় ঢুকাইছে। নিরাপত্তা কর্মী হিসাবে কাজ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের, তাদেরকে নিয়োগ দিয়েছিল শেখ হাসিনা। সচিবালয় আগুন আগুন ধরছে, আপনি অবাক হন কেন? গত চার মাসে কয়বার করে বলছি, যেই সব জায়গাতে শেখ হাসিনা নিয়োগ দিয়ে শেখ হাসিনা ছাত্রলীগের লোকজন ঢোকাইছে, ছাত্রলীগের কর্মীগুলা ঢোকাইছে, তাদেরকে বাদ দিতে হবে। যতক্ষণ না তারা বাদ যাবে ততক্ষণ দেশ নিরাপদ না।
প্রতিটা থানাতে এখন আওয়ামী লীগের লোকজন, প্রতিটা থানাতে যত এসআই দেখবেন, যত ওসি দেখবেন, সব আওয়ামী লীগ নিয়োগ দিয়ে ঢুকাইছে। এদের কাছে আপনি কিভাবে নিরাপত্তা চান? এরা তো বাংলাদেশ প্রেমী না, এরা হচ্ছে শেখ হাসিনা প্রেমী। এরা শেখ হাসিনাকে যতটা ভালোবাসে বাংলাদেশকে ততটা ভালোবাসে না। তো ভাই আগুন ধরা তো অবাক হওয়ার কিছু নাই, আমি আমি আরো খুশি হয়েছি। আরো ধরার দরকার আছে আগুন, প্রতিটা জায়গাতে ধরার প্রয়োজন আছে। এটা তো একটা বাচ্চা পোলাপানও বোঝে যে এটা একটা পরিকল্পিতভাবে আগুন ধরানো হয়েছে। পরিকল্পিতভাবে একটা বিল্ডিং এর দুই সাইডে কিভাবে আগুন লাগে বলেন? পাগলেও বোঝে, এক সাইডে লাগলে তো এক সাইডতে পুড়তে পুড়তে অন্য সাইডে আসে, কিন্তু একসাথে দুই সাইডে কিভাবে আগুন লাগে? একজন মানে নৌবাহিনীর একজন কর্মকর্তা ডিরেক্ট বলছে যে এটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে।
এটা পরিকল্পিতভাবে কোনো আগুনটা লাগাই দিছে।
তারপর আসিফ নাহিদের যে কার্যালয়, এই দুইটা পড়ছে, এগুলা কিসের লক্ষণ? আসিফ নাহিদকে কি বাংলাদেশের মানুষের কাছে খারাপ বানানোর প্ল্যান করতেছে? হ্যাঁ, তাহলে করতেছে কে প্ল্যানটা? না আসিফ নাহিদে ধরাইছে? সবার মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাইতেছে। এই আগুনটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে ধরানো হয়েছে, এই আগুনটা আরো ধরবে। বাংলাদেশ স্থির থাক, এটা কখনো শেখ হাসিনা চায় না, ইন্ডিয়াও চায় না। এই জন্য বাংলাদেশকে অস্থির করার প্ল্যান চলতেছে। লাস্ট চার মাসে সেই সেম প্ল্যানই করে গেছে, সেম প্ল্যান করে যাবে যতদিন না এই যে আওয়ামী লীগের যেসব কিট এখনো বিভিন্ন সেক্টর আছে এগুলা বেরোনো হবে, শান্তিতে কেউ কাজ করতে পারবে না। থানাগুলাতে যান, সে আগের মতো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, প্রতিটা জায়গাতে সেম বিশৃঙ্খলা। আপনি কার কাছে নিরাপত্তা চান? কার কাছে বিচার দেন আপনি? কথা আছে না, বিচার দিতে গেলাম রাজার কাছে, রাজা গিয়ে দেখে রাজাই উলঙ্গ হয়ে বসে আছে। তো এমন পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের। নাহিদকে যে নিরাপত্তা দেয় সে তাকে নিয়োগ দিছিল কে? আসিফকে যে নিরাপত্তা দেয় তাকে নিয়োগ দিছিল কে? যদি বিপ্লবের স্পিরিট থাকতো এই লোকগুলাকে আগে বের করতো, আসিফ নাহিদ নিজে নিজে বের করতো, এরা বের করে নাই। সো আগুন আগুন লাগলেও অবাক হওয়ার কিছু নাই, আরো লাগবে। ঘুম থেকে উঠে যদি শোনেন যে যমুনাতে আগুন লাগছে তাহলে অবাক হবেন না, কারণ এই দেশটা আপনারা মনে করতে পারেন ডক্টর মোহাম্মদ ইউনূস চালাইতেছে, কিন্তু প্রতিটা সেক্টরে বসে আছে আওয়ামী লীগের প্রোডাক্ট। ধন্যবাদ সবাইকে।
আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন যে কেন আসলে আগুন লাগানো হয়েছে বা কারা লাগিয়েছে। আগুনটা সকলেই বলতেছেন যে এখানে লাগানো হয়েছে, কারণ একই সময়ে দুইটা কক্ষে আগুন কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে না। যদি শর্ট সার্কেল থেকে হতে পারে বা অন্য জায়গা থেকে হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু একই সাথে দুইটা রুমে কীভাবে ঘটবে, যেখানে দুইটা রুমের দূরত্ব প্রায় দুইশো কিলোমিটার বা একশো কিলোমিটার। একটা রুম থেকে লেগে আরেকটা রুমে যায় তাহলে হয়তো মানুষ মনে করতো এটা একটা কো অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে, কিন্তু যখন একাধিক জায়গায় আগুন লেগেছে একই সময়ে, তখন এখানে নাশকতার গন্ধ অবশ্যই পাওয়া যাচ্ছে।